কোথায় রে তুই? না বলছে রক্ত
বাবু বাবু যা, বাবু গেলি না তো দিদির কাছে?
ও জুতো পরে আছে বলে যায়নি।
ও তো এই দেখো বন্ধুরা, আমাদের রথযাত্রা শুরু হয়ে গেছে। তো আমাদের রথ সুন্দর করে রথ সাজানো হয়ে গেছে।
এই যে পা লেগে যাবে, পা লেগে যাবে।
ও মা, কি সুন্দর ড্রেস পরছিস তো, হেভি লাগছে রিজু। তো এক ফটো নিয়ে নি।
ও বাবা, চোখগুলো তো ফুলিয়ে ফেললো, ঘুমিয়ে ঘুমিয়ে।
এ বাবু একটু তাকা দেখি, সবার সঙ্গে একটু নিয়ে নি। তাকা আর সে তাকা। তো এই যে আমাদের রথ সাজানো হয়ে গেছে। তো এখন রথ নিয়ে বেরাবে, তোমার দাদা ভাই বেরাবে, আর এই যে তিন মেয়ে বেরাবে, বাবু দুই বাবু বেরাবে। তো রথটা ঘুরিয়ে নিয়ে এসে তারপরে আমরা ঘুরতে বেরাবো। তো আমি আছি, তাপসী, তোমার দাদা ভাই, এই যে সব রেডি হয়ে আছে। তো হাই করে দাও একটু, hi hello hello hi hello করে দাও,
আমি রেডি হয়ে একদম। বল, রথযাত্রা।
সুন্দর করে সুন্দর করে বলো বলো।
শুভরথযাত্রা। শুভরথযাত্রা। শুভরথযাত্রা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো চলো টাটা, এক এক করে বেরাও।
টাটা। ভাই ভাইয়ের ওই হাতটা উঁচু হয়ে আছে, দেখ এই হাতটা।
চলো এবার রথটা নিয়ে বেরাও। হ্যাঁ আমাদের
এই দুজনে দাঁড়াচ্ছে, একটা ফটো তোলো তো। একটু পরে বেরাবো।
এই যে রিজুকে ডাকো, রিজু কোথায় গেল?
মাটি বলে ওরা এলে একসঙ্গে যাবো। আমি বলি তাহলে তুই ঘুরে আয়।
রিজুকে ডাকো, এক হাত ধরে টানতে পারবে না।
আমি আবার উপরে উঠবো। দিদিকে বলছিলাম, দিদি বলে 10:30 বাজবে।
এই দাঁড়া মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আগে, আমাকে আগে যেতে দে।
ওই তো।
এ যিশু, রিজু কই? রিজু কই? আসছে রিজু? ওই তো, না আমি দেখতে পাইনি তো।
এখানে তো আগের বছর আগে ছিল বলো, এবছর যেন অনেক।
না ফোনটা একটু না, আমি ওদের কাছে যাই একটুখানি।
ধরা ধরা ধরা, আরেকটু আরেকটু গোল কর। এত দূরে, ওদিকে যাও, ওদিকে যাও। কিন্তু ভালো লাগতো।